আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত, জাতিসংঘ। পরিস্থিতি বিবেচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনে কমিশনকে সহায়তা করবে তারা। বুধবার ৪ জুন সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাব জাতিসংঘ আবাসিক প্রতিনিধির সঙ্গে ডিক্যাব টক শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে গত জুলাই ও আগস্টে মানবাধিকারের পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশনের যে প্রতিবেদন দিয়েছে তা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা আছে। এ বিষয়ে ব্যাখ্যা চেয়ে করা এক প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকলের অংশগ্রহণে নাগরিক ভোট দিতে পারা উচিত। দেশের পরিস্থিতি হিসেব করে আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। আর আগামী নির্বাচনে টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার ও জনগণ ঠিক করবে বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। দেশে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার ও নির্বাচন নিয়ে বেশ কথা চলছে। গোয়েন লুইস বলেন, ঠিক কোনটা আগে চান এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের। বাংলাদেশকে জাতিসংঘ গুরুত্বপূর্ণ অংশীদারি উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা তিনি বলেন। এদিকে রাখাইনে মানবিক করিডোর হবে কিনা সেটি নির্ভর করবে বাংলাদেশ ও মিয়ানমারের সরকারের উপর। বাংলাদেশ মিয়ানমার সরকার সম্মত হলেই বাস্তবায়ন সম্ভব বলে জানান গোয়েন লুইস। দুই দেশ সম্মতি দিলে জাতিসংঘ সহযোগিতা করবে, তবে এ বিষয়ে জাতিসংঘ কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়েছেন তিনি। এ সময় এক প্রভাবশালী কূটনীতিক জানান, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ডিক্যাব সভাপতি AKM Moinuddin ও সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন।